আপনার বলার কোনো ক্ষমতা নেই অর্থ সম্পদ রেখে গেছেন আপনি লুটে ভোগ করছেন দুটা পথ আছে একটা পথ আপনি তার জন্য ক্ষমা চান আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো একটা পথ তার নামে দান করুন ছবিটা সুন্দর করে সাজিয়ে বাড়িতে রাখবেন না ও সন্তান সেই যে সাজিয়ে রেখেছে বাপের ছবি সেই বা শিক্ষিত সন্তান সেই যে বাপের ছবি বা সুন্দর করে সাজিয়ে রেখেছে মূর্খ সন্তান সেই যে তার বাপের মায়ের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ভদ্র উচ্চ শিক্ষিত ভদ্র উচ্চ শিক্ষিত সেই ছেলে যে ছেলে বাপকে কবর দিয়েছে বাপের একটা হজ করা ছবি ছিল পাশে সেটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে কবরের পাশে গিয়ে বলছে আল্লাহুম্মাগফিরলি আবি ওয়ারফদরজাতহু ফিল মাহদিন আফসালাহু ফিকাবরি হনাম ফিরলাহু ফিয়ে আল্লাহ তুমি আমার बापকে ক্ষমা করো আল্লাহ তুমি আমার बापকে উচ্চ মর্যাদাlceil শির অধিকারী করো আল্লাহ তুমি আমার বাপের কবরে শাস্তি maaf করে দাও তুমি আমার বাপের কবরকে আলোকিত করো তুমি আমার বাপের কবরকে প্রশস্ত করো তারপরে জানাজার দোয়াটা পড়বে এ হলো সবচেয়ে ভালো ভদ্র নম্র উচ্চ শিক্ষিত ছেলে সম্মানিত তিনি ভাইবোন আমি বলছিলাম এখানে রাসুল উনসাল্লাহ আলিসাল্লামের কথাগুলি শিষ্টাচার বলতে গিয়ে আবু হরে রেজ্লাহুদাল্ আনু বলেন রাসুল উনসাল্লাহ আলিসাল্লাম বললেন মনে রেখ আর রহমান সহনাতুন মিনার রহমানের নরম আচরণ রাহমান থেকে নির্গত হয়েছে রাহমান বলেন মান অসালাকে অসাউ মনে রেখো নরম আচরণ তোমাকে যে গ্রহণ করবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব। শুনে এখন নরম আচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আয়েসার জি আল্লাহ তালার বিবরণ আর রাহেম মোয়াল্লা কাতুন বিল আরসে নরম আচরণ আর্সকে ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে নরম আচরণ আল্লাহর আর্সকে ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে নরম আচরণ ঝুলন্ত অবস্থায় থেকে বলে মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ আমাকে যে গ্রহণ করবে আল্লাহ তাকে গ্রহণ করবেন ওমান কাতানি কাতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন মনে রাখবেন নরম আচরণ দিয়ে অনেক কিছু করা যায় নরম আচরণ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় আবু জাফর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহাব্বা আই ইউ সাদা লাহু ফি যে চায় তার রুচি বেশি হয়ে যাক তার টাকা বেশি হয়ে যাক যে চায় তার রুচি বেশি হয়ে যাক তার টাকা বেশি হয়ে যাক বাই সাহো লাহু ফিয়াস রেহি তাকে আল্লাহ একটু বয়স বেশি দিয়ে দিক ফাল এস এল রাহে সে যেন নরম আচারণ করে হ্যাঁ ছাড়া বলো তো কি করলে বয়স বাড়বে নরম আচারণ বল তো কি করলে রুচি বেশি হবে

যে ভাগ্য লিখা হয়েছে মায়ের পেটে যেদিন তিন চল্লিশ চার মাস ওই ভাগ্য যেটা হয়েছে আপনি যদি বেশি বেশি প্রার্থনা করেন তাহলে সেটা কেটে দিয়ে আল্লাহ নতুন ভাবে লিখে দিবেন বেশি বেশি দোয়া প্রার্থনা করলে কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন এরপরে আল্লাহ রসুল বলছেন এইটা খুব জরুরি পরের ভাগ্যের রাসুল সাল আলাইহাল্লাম বলেন ইন্নাল রাজুল লা ইউহরামুর রিযকা বিল যামবে বহু মানুষ পাপ করলে রুচি কমে যায় এই ছ্লেক কত যথাযথভাবে কথাকে মূল্যায়ন করতে হবে বেশ লাগুক পায়খানা লাগুক কিছু অবহেলা করবেন আমি সারা রাত বক্তব্য দি না আপনি আমাকে কোন সময় বিরক্ত বোধ দেখাবেন না আর কোনো একটা বাক্যকে আপনি স্বাভাবিক মনে করবেন না মনে করবেন কোটি টাকা দামের আজ থেকে খুব ভালো করে মেনে নেন এই ছেলে তুমি ব্যবসায় মায়ের খাচ্ছে তুমি কথা ভালো করে শুনে নাও অরবি আপনাকে বলছি আপনার ছেলে মেয়ে ব্যবসায় মার খাচ্ছে জমি জায়গায় অর্থ সম্পদ মায়ের খাচ্ছে সব কিছু হারালো আপনি শুনে রাখেন আমি বলিনি নিয়ে কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন পাপ থাকলে নিজে কমে পাপ থাকলে ব্যবসা বাণিজ্য মায়ের খাবে পাপ থাকলে অর্থ সম্পদ নিজের দিকে নেমে আসবে অদ্রজক샤 সাহেব হিন্দুদের কিনে নেকি আছে এই কথা বলে নিজেকে ধ্বংস করবেন না আপনার বিচার হবে তার বিচার হবে না ওই নাটটা দেখে আপনার কোনো লাভ নেই তার বিচারই নেই তার দাড়ি পল্লাই নেই তার ওজনই নেই তার হিসাব নিকেশই নাই তিনারে জাহান্নামে খালেই দিন আফিয়া সে চিরদিন জাহান্নামে থাকবে এই নিয়ে আপনার মাথা ব্যথার প্রয়োজন নেই আমি বললাম যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরামুল পড়েছে দুই শহীদ হয় যে তিন পেট ব্যথায় মারা যায় যে চার জুমার দিন শুক্রবারে মারা যায় যে তখন একটা ছেলে বলছে ও আব্রায় এক সাহেব হিন্দু যদি জুমার দিনে মারা যায় এটা কি কোনো উত্তর হলো খুব পাপী যদি মারা যায় পাপে ওই দিকে গেলেন কেন আপনি পিছন দিকে গেলেন কেন আপনি এটা আল্লাহর একটা রহমত দয়া এদিকে থাকেন আপনি এটা ভোগ করেন যে আমার মরণটা জুমার দিনে হলে ভালোই না আজ থেকে আপনি ধোয়া করতে থাকেন আল্লাহ নবী বলেছেন কথাটা আমি বলিনি চারটার মধ্যে সহজ কোনটা বলেন তো দেখি তিনটাই কঠিন জুমার দিনে মারা যাবে কিনা বলতে পারি না শহীদ হয়ে মারা যাবে কিনা বলতে পারি না পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথাটা বলতে পারি না কিন্তু রাতে সুরা সুরাম পড়বো এটা নিজের ব্যাপার সূরা মুলকের আরেকটা ঘটনা আছে আল্লাহ নবী বলছেন যেই সূরা পড়বে বিচার মাঠে সুরামল মুলক এমন ভাবে তার পক্ষে লড়বে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা মুলক যাবে না আগে ক্ষমা তারপরে সরা আল্লাহ বলবেন সরা না আগে ক্ষমা হতে হবে তারপরে যার জন্য আপনাকে বলি আমি কোরআন মাজিদ পড়তে শেখা সূরা মুলক পড়তে রাতে ভাই মানুষ যদি রুজি বৃদ্ধি করতে চায় মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচারণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চাই তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করে যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব বড়কাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বিচের একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনই ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক কোরআন তেলাওয়াত দুই তাসবিহ তাহলিল জিকির রাজকার তিন সিয়াম রোজা চার কালো পাথরে চুমা বৈধ টাকায় হজ করা আবার রাসলের দিতে ঢাকাতে যদি লাফ্বাইক আল্লাহ আলাফ্বাইক বলেন তাহলে এ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদার ঢুকলে সবকিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসুল সাল্লাল্লাহ আলি হোসাল্লাম বলেন লাইসাল্লো অসাল্লাফ ইল মুখরাফি ও লোকটা আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচারণ নয় বললেন যত কাটে তুমি তত চড়ো আমি আপনারা দেখেন এইসব নিজেও চেষ্টা করি সামলাতে পারি আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটেও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখা তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে তার নাম ডাইনি নেই খবরদার খুব সাবধান কোনদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গেলে নিজের সফলতা অর্জন করতে চাইন না ভুল কথা এমনি তো কি যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীতে আপনার সদাচরণ সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজন এসে বলছে আল্লাহর নবী মা হাকুল ওয়ালা দেওয়াল ওয়ালে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপ মা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো কি হোমা জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কাউম তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে রেখো বাপ মায়ের দিকে জোরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে কথাই ঠিক আপনি দেখবেন মা একেবারে উল্টা দিন দেখবেন মা আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব পায়খানা আপনাকে পরিষ্কার করতে হবে কথা বলেছি আপনাকে সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে ভেজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো না দেখো তার কি উত্তর আছে এ উত্তর কিছু নাই পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিবে তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবার তুমি তোমার বোন আসা করতে পারবে না ও শ্বশুর বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সাল্লাহাম বলেছেন এইভাবে দোয়াটা করিও বেকামিন মিন দাদিল ওমর আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচাল হয়ে যাব। আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানায় পেশাব পায়খানা করবো এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপর আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার তিনি ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আর একজনের হাতে দেওয়া করতে হবে না কাজের মেয়েদের করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বচ্ছায় কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কি না কাপড়ে ফেসা করেছে আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখনই ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটা নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ মাকে আমি জাগাতেও পারি না আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না ওই জাগাও না দা কাদা মাইয়া আমার ছেলে মেয়ে আমার দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে দাবি দাব মাদা তালাল ফাজর আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল আইন তা আলাম তুমি যদি মনে করে থাকো এমনি ফাল আমি এই কাজটা করেছি আপনাকে একবার সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মধ্যে থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম কিন্তু আপনি বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে আপনি এখান থেকে লাভ দিয়ে দৌড়িয়ে বলছেন আপু আপু আম্মু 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 আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদল হাদিস তো বুখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি পারিনি কথা আমি বোঝাতে পারি নি মনে হয় হাদিস তো বুখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এরপরে সে অটল সে এটা করবেই এরপরে সদাচারণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোনো সময় কালি দিবেন না হচ্ছে আপনার জীবনে সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষ কে বাপমা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষ কে স্ত্রী স্ত্রী কোনো মুখের খারাপ না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দুই একটা কথা বলি হ্যাঁ অশোক হে মে কথা বলছো কেন একটু লজ্জা কেন হয় না একটু শরম করো না কেন ঢং ঢং করে এসে সবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরের সাথে এসে সবার চলে যাচ্ছ কেন একটু শরম কেন হয় না একটু লজ্জা কেন হবে না তোমার স্বামী কাপুরুষ নাহলে তোমার বাপ কাপুরুষ হয় তোমার স্বামী কাপুরুষ নাহলে তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছি তোমার অনেক ভালোবাসা আমার সাথে এ কথা আমি জানি তোমার বোনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায় আম আপনি এভাবে কিভাবে গেলেন কিভাবে আসলেন কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে করতে আসলেন ঢং ঢং করে আসছে তোমার মা ঢং ঢং করে চলে যায় কেন এই হিসাব কেন ওর তো বাড়িঘর আছে স্বামী আছে ছেলে আছে পেশাব পায়খানা আছে সব কিছু আছে এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে আজ থেকে বিশ ত্রিশ বছর আগে ফুপু মা চাচি খালারা যেত কেমন বাবু বলো যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করতো সরে একদিকে দাঁড়াতো আর আজকে পুরুষ মানের রোজদার নিয়ে ভিড় চাপিয়ে করছে এখানে হজ এখানে ওমরা করছেন নাকি এখানে তপ করছেন নাকি একটু সরম কেন হয় না একটু লজ্জাবোধ করেন না কেন একটু ইতস্তর করেন না কেন শোনেন আল্লাহ

যাহার নামে যাবে সে কথা আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বলেন আল হায়াল ইমান আল ইমান বলি জান না লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার এরপরে বলছেন অল বাজাও মিনাল জাফায় অল জাফা ফিন্নার নির লজ্জাই হচ্ছে দুশ্চরিত্রের অংশ দুশ্চরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান নামে যাবে সে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন এখনই উঠে উপদেশ নামে একটা বই পাবেন ওই বই দেওয়া আছে লাভবান বই দেওয়া আছে কে বড় ক্ষতিগ্রস্ত বই দেওয়া আছে এসব বইগুলো আমি আপনার জন্য লিখেছি কখন আপনি তাকে বই যদি এমনি চলে যান পকেটে টাকা নেই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি রসুল সাল্লাহ আলাইসাল্লামের পদ্ধতিতে বলতে চাই আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচ অক্ট সলাদ সল্লাদ খাম সাহা দুই সামাজ সারা রামজান মাসের শিয়াম রোজা দিন আটাত বা লাহা স্বামীকে মেনে চলা চার হাসানাত ফারজাহাজ জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা একথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সালো সাল্লাম বলেছেন আদর্শ নারী বইয়ে আছে আদর্শ পুরুষ বই আছে এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন অন্যান্য বইও আছে উপদেশ বইও আছে চারটে জিনিস যদি মহিলারা করতে পারে চান্নাতের সব দরজা খোলা এরকম কোন কর্ম পুরুষের জন্য নেই এমন কোনো চারটে কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে আপনি যদি বলেন আবদুর রাজা সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি উজু করার পরে বলে আশাহাদু আল্লাহ ইলাহ ইদ আল্লাহ লা সরিক আলাহ হোক আশাহাদোয়ান্দা মহম্মদন আব্দ হরসুল হোক তার জন্য জান্নাতের সব দরজা খোলা তে কথা তো ঠিক তো পুরুষ করল ঠিক মহিলা করলো ঠিক কথা বোঝাতে পারেনি অজু করার পরে যদি পুরুষ এই কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা অজু করার পরে যদি মহিলা এই দোয়া পড়ে সব দরজাই খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই আরেকটা হাদিস আপনাকে বলি রাসুল সাল্লাম বলছেন নবীগঞ্জ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগানা তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না এই মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে চার নম্বরে আছে তবে একটু কথা লাগানো আছে এক জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সিদ্দিক জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় না এরা জান্নাতের সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই রাসুম সাল্লাহ সাল্লাম বলেন সিনফা নামিনার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটাই আর এক শ্রেণীর নারী নিসাউন, মহিলা আকাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মমি তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায় লাতুন তারা নিজের আকৃষ্ট হয় লায়ক খোল্লা জান্না তারা জান্নাতে যাবে না ওলা ইয়াজেদ না তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইনাল লিহা তার লাতু জাদমিন মসজিদে তে কদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত তিনি ভাই বোন এই হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার মাই নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক করে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক পরে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ যা থেকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না যাহার নাম আগে থেকে ঘোষণা আছে মর্মে দিনী ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আলোচনার শেষের দিকে চলে আসলাম মনে কিছু নেবেন না যদি চ আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো এরপর আপনাকে আমি কয়েকটা কথা বলবো আপনি মনে রাখবেন পড়বো তারপরে এক পাঁচকলা দুই হালাল রুচি তিন কোরআন তেলাওয়াত চার কোনো জায়গায় বসবেন না জরুরি ভাবে এর পরের যেটা কথা দ্বিতীয় নাম্বার সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া দেঘরা বিরল দিনাজপুর এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো আর দশ টাকা হলো দানের হাত প্রশস্ত রাখবেন পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আপনাদের জামিয়া সালাফিয়া দশ টাকা তা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ আমার এই কথাটা মনে রাখবেন আর সবাকেই মাসিক আলিতে সম্পত্তিকে নিয়ে যাওয়ার জন্য বলছে কেউ ছেড়ে যাবেন না বিশ টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয় কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ আদর্শ নারী আদর্শ পরিবার এই সব বই পুস্তকে আছে আর আপনার তাপসির কি মিথ্যা হতে পারে ও আবদুল্লার বইটা আছে মিন্নাতুল বাড়ি এদেশের ব্যতিক্রম বোখারির বাক্যা মিন্নাতুল বাড়ি আবদুলার বইটা নেবেন মিন্তাল মিন্নাতুল বাড়ি আমরা হাদিস মানতে বাধ্য বইগুলি কোথায় আছে ও স্টেজে আছে কেউ খালি হাতে যাবেন না আর তাড়াহুড়া করবেন না আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যদি টাকা না থাকে কারো কাছে বিশ টাকা নিয়ে মাসিকালিতে সম্পত্রিকা নিয়ে যাবেন এটা আপনাদের জীবনের জামিয়া সালাফের মুখপাত্র সাথী সঙ্গী পত্রিকা মাসিক পত্রিকা সব বইগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন খালি যাবেন না আপনি না পড়লে আর একজন পড়বেন হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল করা যাবে কি না জি এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হায়জ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কোনো সমস্যা নেই গোসলের পর ওই কাপড়ে সাবানের পানি পড়লে ওই কাপড় দিয়ে নামাজ হবে কি না জি ওই কাপড় দিয়ে নামাজ হবে কোনো সমস্যা নেই হাঁসের ডিম মুরগির পেটে দেওয়া যাবে কি না জি যাবে পশু প্রাণীর ওপরে কোনো বিধান চলে না হাইজ অবস্থায় হাদিসের বই নাড়া যাবে কি হাইজ অবস্থায় কোরআন মাজিদ পড়া যাবে হাদিসের বই তো বহু দূরের কথা পকেটের কালার মেহেদি ও কালো রঙ চুলে ব্যবহার করা যাবে কি কালো রং চুলে ব্যবহার করা নিষেধ লাল রং বা মেহেদি ব্যবহার করতে হবে ফরোজ নামাজের পর সম্মিলিতভাবে মনাজাত না করার দলিল দিবেন কি ফরোজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করার দলিল নাই দিব কি তোমার জিজ্ঞাসাটা একটু বেঢঙ্গা হয়েছে তুমি কার পাল্লাতে করে এটা বলছো আমি আব্দুরা সাকবিন তোমার জানা না থাকলে আবার ভালো করে জেনে নাও ছাব্বিশ বছর থেকে আর বোখারি দাস নিয়মিত সম্মিলিত ভাবে থাকলে তো তোমাকে দিতামই পানি চাইতে গিয়ে আছে ওটা চলবে সবাই মিলে আমরা নবির আসল নই সাহাবিও নই তাবে তাবিও নয় তাহলে হাদিসকে জাল বলার অধিকার ওই মুহূর্ত টাবে বলে রেখেছেন সালাত অবস্থায় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় চলে যেতে হবে অজু করে আসতে হবে সবাই বই নিয়ে যাবেন অন্তত মাসিক আল আর যদি ক্যালেন্ডার থাকে সেটাও নিয়ে যাবেন মাসিক আল ছেড়ে কেউ যাবেন না লাল ধরনের কাপড় পরা যাবে কি না পরাই ভালো মোরগ ডাকলে কি হয় বলবেন মোরগ ডাকলে কিছুই হয় না বলতে হবে আল্লাহ মিনাসমিন ফাদলে মোরগ ডাকলে এইটা বলতে হবে আর কুকুর ডাকলে বলতে হবে লাউসবিল্লাহমিন যান রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতটি বলা যাবে কি নদী নদীর স্বপ্ন দেখলে কি হয় ভালো হয় আসসালামু আলাইকুম আমার প্রশ্ন হল খদিব এক আজানের পক্ষে আর মুসল্লিরা দুই আজানের পক্ষে পক্ষে কি এটা নয় আজান একটাই হতে হবে জরুরি সেদিনে আব্দুল উমার দ্বিতীয় আজানকে বিদাত বলেছে মসজিদের টাকা আমার কাছে জামানত আছে এখন কি এই টাকা আমি কাউকে ধার দিতে পারব নিশ্চিত হলে সাক্ষী নিয়ে দিতে পারবো অত্তিয়ে নামাজ কতক্ষণ পড়লে তা কাজা হিসাবে গণ্য হবে সময় পর্যন্ত আর একটা সময় ঢুকে গেলে এটা কাজা টয়লেট বা গোসলখানায় মহিলা পুরুষের জুতা ব্যবহার করতে পারবে কি সমস্যা নেই বাহিরে পড়বে না সিজদায়ের শাহের দুই সিজদার মাঝে বসে কোনো দোয়া পড়তে হবে কি সহ সিজদার মাঝে কিছু পড়ার প্রমাণ নেই নিজের ভাগ্নির মেয়েকে বিয়ে করা যাবে চীনা নিজের ভাগ্নিও হারাম তার মেয়েও হারাম তার মেয়েও হারাম মোবাইলের স্ক্রিনে কি ছবি জমিয়ে রাখা যাবে যাবে না বাসার ছবি থাকলে কি এবাদত কবুল হবে সম্মান করে রাখা শির মসজিদের টাকা কেউ ধার নিলে আপনারা কেউ খালি হাতে যাবেন না অবশ্যই মাসিক আলিতে সামপত্রিকা নিয়ে যাবেন জন মুফতি দিয়ে প্রায় চোদ্দ জন কর্মচারী দিয়ে মাসিক সম্পত্রিকা বের হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিয়ে এছাড়াও কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ পরিবার আদর্শ নারী ও ওই হজের বইটাও আছে দিন রাজ্যে আপনাদেরকে হজের কথা বলে আসি একাধিক উমরা করলে হজ বাতিল হবে হজের বইটাও আছে পোশাকের বই আছে পোশাকের উপরে সব আব্দুরা যাবে নিঃসুক হজুর উত্তরবঙ্গের ঠাকুরগাঁও পঞ্চগড়ে জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠা করা যায় না আচ্ছা দিনেজপুরে হোক পরে দেখা যায় যখন আমি গভীর যখন আমি গর্ভবতী হই তখন আমি বলি আমার ছেলে হলে আমি প্রতি শুক্রবার রোজা রাখব যতদিন রোজা করার মতো শক্তি থাকবে এখন আমার ছেলে হয়েছে যা বলেছি তাই পালন করতে হবে না এর কোনো কাপ ফারা দেওয়া যাবে আপনার বলা ভুল হয়েছে আপনি টিকতে পারবেন না সাড়ে বারো কেজি চাউল জন ফকিরকে দিয়ে দেন একজন ফকিরকে সোয়া কেজি দিবেন দশ সোয়া কেজিতে সাড়ে বারো কেজি হয় ফকিরকে দিয়ে দেন আপনি এই কথা থেকে মুক্ত হয়ে যাবেন আর জুমার দিন রোজা করা লাগবে না আপনার মানবটা ভুল হয়েছে টিকতে পারবেন না কাপফারা দিয়ে ফিরে আসেন অমুসলিম ব্যক্তির সাথে বন্ধ স্থাপন করা কি যায় চিনা তার সাথে ব্যবসা বাণিজ্য করা যায় আমি দশম শ্রেণীর একজন ছাত্র আমার প্রশ্নটি হলো আমাদের মসজিদে ফরজ সালাতের পরে সম্মিলিত মনোজাত প্রচলিত আছে আল্লাহ তোমাদের ছেড়ে দেওয়ার তৌফিক দান ও মুসলিমদের কাছেই ইসলাম প্রচারের ক্ষেত্রে নিজের মধ্যে কোনো ধরনের গুণ থাকতে হবে করণ হাদিস জানলেই হবে আসসালামু আলাইকুম রুকু আগে করে আমি মসজিদে ঢুকলাম আজান হচ্ছে বসে যাব না দাঁড়িয়ে থাকবো